সিরাজগঞ্জের কাহিনী, বটতলা মক্তবের রহস্য। ঘটনাটা দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার খুব দূরের এক গ্রাম ধলগাছা। গ্রামটা নামের মতোই গাছপালায় ঘেরা, চারপাশে পুকুর, জলাশয়, মাঝখানে উঁচু একটা টিলার মতো জায়গায় পুরনো বটগাছ। সেই বটগাছের নিচেই ছিল গ্রাম্য মক্তব আল ইলম তাহফিজিয়া। কোনো ফান্ড ছিল না, বড় কিছুই ছিল না। গ্রামের মানুষজনই সামান্য টাকার সাহায্যে বাঁশ টিন দিয়ে মক্তবটা বানিয়ে দিয়েছিল। মক্তবের দায়িত্বে ছিলেন কারি মুজিবুর রহমান। বয়স তখন প্রায় পঁয়ষট্টি, রোগা পাতলা দাড়িওয়ালা মানুষ। তাকে গ্রামের সবাই মুজিব হুজুর বলেই ডাকত। মানুষটা অদ্ভুত শান্ত, খুব কম কথা বলতেন, কিন্তু তাকে দেখলেই মনে হতো তিনি অনেকে কিছু জানেন যা সবাইকে বলেন না। মক্তবটা চলত সকাল বিকালে। দুপুরের পর পুরো এলাকা যেন নিস্তব্ধ হয়ে যেত। বটগাছের ছায়ায় অন্ধকার ঘন হয়ে থাকত, পাখিরাও সেখানে কম ডাকত। গ্রামের ছেলেরা তাই মক্তবের পেছনের দিকে গেলে ভয়ে ভয়ে যেত। বলা হতো বট গাছটার নিচে সন্ধ্যার পর কেউ দাঁড়ায় না। সেই বছরই এক নতুন ছাত্র ভর্তি হলো, নাম সালমান। বয়স বারো এর মতো, মাঝারি গড়ন, খুব শান্ত। সবাই ভাবল সাধারণ কোনো বাচ্চা, কিন্তু ধীরে ধীরে গ্রামের লোকজন টের পেল কিছু একটা অস্বাভাবিক। সালমান কখন পড়তে আসে, কখনো চলে যায়, কেউই ঠিক ধরতে পারে না। কখনো সকালে হাজির, কখনো আবার দেখা যায় দুপুরবেলায় হঠাৎ দাঁড়িয়ে আছে। সবচেয়ে অবাক করা বিষয় ছিল তার ঘর কোথায়, সে আসলে কার ছেলে, কেউ সত্যি জানত না। তার সাথে পরে ঘনিষ্ঠ হয় আরেক ছাত্র তানবীর। দুজন প্রায় বট গাছের দিকে বসে গল্প করত। অন্যরা সেখানে যেতে ভয় পেলেও সালমান যেন কোনো ভয়ই পেত না। একদিন বিকেলে তানবীর মক্তব থেকে বের হয়ে দেখে সালমান পুকুরের ধারে বসে আছে, গভীর পানির দিকে তাকিয়ে। তানবীর কাছে যেতেই সালমান হঠাৎ ঘাড় না ঘুরিয়েই বলল, তুই আজ বাড়ি যাবি না, আমার সাথে একটু একটা জায়গায় চল। তানবীর ভয় পায়, কিন্তু কেমন জানি একটা চাপে পড়ে ওর পিছনে হাঁটতে থাকে। সালমান তাকে নিয়ে যায় বটগাছের নিচে থাকা একটা ছোট ভাঙ্গা ঘরের ভেতর। এক সময় এখানে নাকি গ্রামের জমি মাপ যোগ করা হতো। এখন শুধু ভাঙা খাট আর ধুলোবালি পড়ে থাকে। সালমান দরজা টেনে বন্ধ করে ফিসফিস করে বলল, দেখ, আমি তোর সাথে সত্যি কথা বলতে চাই, কিন্তু ভয় পাস না। সালমান তার থলেতে হাতে ঢুকিয়ে বের করলো কিছু জিনিস, নতুন চকলেট, প্যাকেটে ভরা আম, দুধ আর দুটো সোনালি রঙের বালা। তানবীর স্তব্ধ হয়ে যায়। এত দামি জিনিস কোথায় পেল সে?
তানভীর জিজ্ঞেস করতেই সালমান হাসল, ওরা দেয় যারা রাতে আসে। কে আসে? তানভীর জিজ্ঞেস করল। দেখবি পরে, বলে সালমান দরজা খুলে বেরিয়ে গেল। তানভীর সেদিন আর কথা বলেনি, কিন্তু মনে ভয় ঢুকে যায়। কয়েকদিন পর ঈদের ছুটি পড়ে, সবাই বাড়ি চলে যাবে। সালমানও বলল সে নাকি তার মামার বাড়ি যাবে। ঈদের আগের দিন তানভীর মনে পড়ে যায় তার খাতাটা বট গাছের পাশের ঘরেই ভুলে রেখেছে। সন্ধ্যের ঠিক আগে সে সেখানে যায়। সূর্য ডুবে গেছে, বাতাসে থমথমে। ঘরের ভেতরে ঢুকতেই তানভীর দেখল ঘরের মাঝখান দিয়ে শীতল কুয়াশার মতো সাদা কিছু একটা নেমে আসছে, আর তার মাঝখানে সালমান দাঁড়িয়ে না দাঁড়াচ্ছে না, মাটি থেকে অন্তত এক ফুট উপরে ভাসছে। তার চোখ বুজে, দুই হাত বুকের কাঁধে রাখা, আর আশপাশে ঘুরছে ধোঁয়ার মতো অদ্ভুত নড়াচড়া। কোনো আলো নেই, কোনো শব্দ নেই। তানভীরের পা কাঁপতে থাকে। এক পা পিছাতে না পিছাতে সালমান ধীরে ধীরে চোখ খুলল। চোখ দুটোতে আলো নেই, মুখে হাসি নেই, শুধু ফাঁকা গভীর অন্ধকার। তানভীর যে চিৎকার করতে যাবে, ঘরটা কেমন যেন পেঁচিয়ে ওঠে। তারপর সে অজ্ঞান হয়ে যায়। ভোরে চোখ খুলে দেখে বট গাছের নিচে শুয়ে আছে, পাশে একটি পুরনো লাঠির বাক্স আর একটা কাগজ। কাগজে লেখা, তুই আমাকে দেখে ফেলেছিস, এখন এখানে আমার থাকা নিষেধ, এটা আমার ভুল। তুই আমার বন্ধু ছিলি, তাই তোর জন্য কিছু রেখে গেলাম, আর আসবো না। তানভীর বাক্স খুলতেই দেখে দামি কলম, বিদেশি বিস্কুট আর একটা রূপার তাবিজ। সালমান কোথাও নেই, পুরো গ্রামে আর কেউ তাকে দেখেনি। তানভীর দৌড়ে মুজিব হুজুরকে সব জানায়। হুজুর অনেকক্ষণ চুপ করে থেকে বললেন, গ্রামের লোকেরা যা বলে সবই মিথ্যা না। বটতলায় বহু বছর আগে কিছু ঘটনা ঘটেছিল। মাঝে মাঝে কিছু আত্মা মানুষের ছায়া ধরে এখানে থাকে। তোর ওই বন্ধু মানুষের ঘর থেকে আসেনি, তাকে আনা হয়েছিল অন্য জায়গা থেকে। তানভীর কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আমি কি বিপদে আছি? হুজুর বললেন, না, তবে এ কথা আর কাউকে বলবি না। এই ঘটনাটা শুধু তানভীর আর হুজুর জানত, সালমানকে আর কেউ দেখেনি। কিন্তু তার তিন সপ্তাহ পরের দুপুরে প্রচন্ড গরমে হুজুর ছাত্রদের নিয়ে গেলেন বটতলার পেছনে ধান খেতে। বট গাছের ছায়া চলে গিয়ে ফসলের জমিতে ছায়াময় থাম্বা থাম্বা বাতাস বয়ে যাচ্ছিল।
হঠাৎ উত্তর দিক থেকে কালো সাদাটে ধোঁয়ার মতো একটা লম্বা রেখা এসে জমির মাঝখানে থামল। এটা বাতাস ছিল না, এটা ধোঁয়া ছিল না, মনে হচ্ছিল কেউ হাঁটছে, কিন্তু দেখা যাচ্ছে না। ছাত্ররা সবাই ভয়ে হুজুরকে জড়িয়ে ধরল, কিন্তু মুজিব হুজুর শান্তভাবে পকেট থেকে একটা কাগজ বের করে কিছু দোয়া লিখে বললেন, রফিক, গিয়ে ওই কুয়াশার ভেতরে কাগজটা ছুঁড়ে দিয়ে আয়। রফিক তো কাঁপতে লাগলো। হুজুর যদি। হুজুর তাকে থামিয়ে বললেন, ওরা মানুষকে ক্ষতি করে না, শুধু ডাকে, যাও, কেউ যাও। রফিক সাহস করে এগিয়ে গিয়ে কাগজটা ছুড়ে দিল। তারপর ধোঁয়া হঠাৎ করে থেমে গেল, চারিদিকে নিস্তব্ধতা। এক মুহূর্ত পর ধোঁয়া সরে গেলে মাটিতে পড়ে থাকে দুটো ছোট পুটলি, তার ভেতরে গুড়, খেজুর আর আতর। হুজুর সেগুলো হাতে নিয়ে হাসলেন, তুই বুঝলি রফিক, ওরা কারো ক্ষতি করতে আসে না, ওরা শুধু অন্য জায়গার যাত্রী, পথেই দেখা হয়ে গেল। ছাত্ররা স্তব্ধ, কেউ বিশ্বাস করতে পারে না। পরদিন থেকে ধান ক্ষেত আর ওই ধোঁয়া দেখা যায়নি। সালমানও আর কখনো ফিরে আসেনি। বটগাছটা আজও আছে, কিন্তু মক্তব সরানো হয়েছে অন্য জায়গায়। তানবীর বর্তমানে ঢাকায় থাকে, সে আর কখনো ওই গ্রামের দিকে যায়নি। তবে মাঝে মাঝে রাতে সে এখনো অনুভব করে কেউ যেন তার পাশে দাঁড়িয়ে ফিসফিস করে, আমার কথা কাউকে বলিসনি তো? লেখক ভূতের গল্প লেখক সান।